হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের পুরীর রসের গজা করে দেখাবো। প্রথমে আতপ চাল ভিজিয়ে নিতে হবে, সেটা শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। এবার ঘিয়ের সাথে মিশিয়ে নেব ভালো করে। তারপর ময়দা লেচি করে বেলে নিতে হবে পাতলা করে। চাল আর ঘিয়ের মিশ্রণটা মাখিয়ে নিতে হবে চার পাঁচটা লেচিতে। এবার ভালো করে রোল করে নিতে হবে। রোলগুলো দেখতে হবে যেন খুলে না যায়। এবার ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার সেগুলো আমরা বেলে নেব। অল্প ঘি আর সাদা তেলে সেগুলোকে ছেড়ে অল্প অল্প ভাজা করে তুলে নেব একটি রসের সিরাপে। রসের সিরাপ কিন্তু আগেই বানিয়ে রাখতে হবে চিনি আর বাতাসা দিয়ে। খুব ভালো করে সেগুলোকে ডুবিয়ে রাখতে হবে। ব্যাস, তৈরি আমাদের দারুণ পুরি রসের গজা। লাইক, কমেন্ট, শেয়ার করো, জানিও কেমন হলো। টাটা।